আজকে আমি বন্ধুদের জন্য নিয়ে চলে এসেছি সুন্দর একটা shukto recipe, এবং সেটা একেবারে সামান্য কিছু উপকরণ দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, cooking with Pratima চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আসুন আজকে আমি দেখাবো ঘরোয়া কিছু জিনিস দিয়ে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো শুকতো আমি কিভাবে তৈরি করি। দেখুন, শুকতো বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আলু, উচ্ছে, বেগুন, মিষ্টি কুমড়ো আর কাঁচকলা। সব কিছুটা কেটে আমি রেডি করে নিয়েছি। আর কলাটা একটু হলুদ জলে ডুবিয়ে রেখেছি যাতে কষটা বেরিয়ে যায়। এভাবে ডুবিয়ে রাখলে কলা থেকে কষটা বেরিয়ে গেলে তরকারির কালারটা আর কালো হয়ে যাবে না। এবার আসুন আমি দেখিয়ে দিই কী কী মশলা আমি এই শুক্তোটার জন্যে ব্যবহার করব। দেখুন, সর্ষে বেটে নিয়েছি, শিল ধুয়ে জল নিয়েছি, আর সরিষার তেল, লবণ, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর জল রেখেছি যতটা পরিমাণ লাগবে। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এই কয়েকটা মাত্র মশলা দিয়েই আমি অত সুন্দর রেসিপিটা তৈরি করব, যেটা খেতে পুরো অনুষ্ঠান বাড়ির মতো। আসুন তার জন্যে প্রথমে গ্যাসটা জেলে নিই। আর বন্ধুরা, একটা লাইক দিতে ভুলবেন না, প্লিজ লাইকটা দিয়ে দেন। তারপর আমার পুরো রেসিপিটা দেখুন, দেখার শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমি কড়ার মধ্যে সরষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলেই এর মধ্যে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ওটা আমি নামিয়ে রাখলাম, ওটা পরে দেবো। পাঁচ ফোড়নটার সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবার আমি একে একে করে সব সবজিগুলো ভেজে নেব। তার জন্যে সবের প্রথম দিয়ে দিলাম আলু। বন্ধুরা, অনেকে ভাবেন সজনে ডাঁটা, বড়ি না দিলে বোধহয় শুক্তো বানানো যায় না, কিন্তু আমার মতো এই যে জিনিসগুলো আমি নিয়েছি এগুলো দিয়েই আপনারা শুক্তোটা বানান, দেখবেন খেতে হয় খুব সুন্দর। আলুর পর আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, ওগুলো ভালো করে সব কিছু ভেজে নেব।
আর যে সমস্ত বন্ধুরা আমাকে ইতিমধ্যে তাদের সাপোর্ট, ভালোবাসা দিয়ে আমার ফ্যামিলির একজন সদস্য হয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন আমার ফ্যামিলিতে আসার জন্য। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই রেসিপিটা দেখছেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি আপনারাও আমার ফ্যামিলিতে বন্ধু হয়ে যান এবং আপনাদের ভালোবাসা, সাপোর্ট আমাকে দেন। আমি এখানে একটা বন্ধুত্বের সম্পর্ক নিয়ে ছোট্ট ফ্যামিলি তৈরি করতে চাই। সবাইয়ের ভালোবাসা এবং উৎসাহ পেলে আমার রেসিপি বানানোর আগ্রহ অনেক গুণ বেড়ে যাবে এবং মনের আনন্দে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি হলুদ জল থেকে কাঁচকলাগুলো কিন্তু তুলে নিলাম। যে সবজিগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি নামিয়ে নিচ্ছি। একে একে সব সবজি ভেজে আমি কিন্তু তুলে নেব। প্লিজ আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, ভিডিওটা টেনে দেখলে আপনারা কিন্তু রেসিপি বুঝতে পারবেন না। আর আমি তো বলেছি প্রথমেই, আমি একজন হাউসওয়াইফ, বাড়ির কাজকর্মই করি, রান্না তার মধ্যে প্রধান কাজ। তাই ভাবলাম রান্না নিয়েই আমি এইখানে এলে অনেক বন্ধু পাবো, তাদের সাথে আমার একটা পরিচিতি তৈরি হবে, তারাও আমার বন্ধু হবে, আমিও তাদের বন্ধু হব। তাই আমার এখানে আসা। প্লিজ তাই আপনারা আমার বন্ধু হয়ে যান। যারা যারা আমার এই ভিডিও দেখবেন, প্লিজ আপনারা আপনাদের সাপোর্ট, ভালোবাসা আমাকে দেন আর আমার এই রেসিপিগুলো আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেন, যাতে ওনারাও আমার পাশে থাকেন। যেসব বন্ধুরা এখনও লাইক দেননি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেন। আপনাদের লাইক পেলে ভিডিও বানানোর উৎসাহ অনেক বাড়ে। আমার কলাগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি কলাগুলো তুলে নিচ্ছি। শুকতো বানাতে গেলে সব সবজিগুলো এভাবে সুন্দর করে ভেজে নেবেন, তাহলেই না অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। তাড়াহুড়ো করলে কোনো কাজই ভালো হয় না। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা লঙ্কা। এই তেজপাতা লঙ্কাটা আগে দিইনি, কারণ লঙ্কাটা আগের থেকে দিলে পুড়ে যাবে এবং ঝাঁঝ হবে, তখন আমার রান্না করতে কষ্ট হবে। এখন আমি দিয়ে দিয়ে উচ্ছাটাও ভেজে নিচ্ছি। এরপর আপনাদেরকে যে দেখালাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, সরিষা সব একসঙ্গে দিয়ে সুন্দরভাবে আমি এটা ভেজে নেব। দেখুন আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাকি ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো জল।
সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটা জলের প্রয়োজন ততটাই দিলাম। এবার এটা একটা আমি ঢেকে দেবো। ঢেকে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন তো? দেখছেন আমার তরকারিটা ফুটছে। এবার আমি এটা আর একবার ঢেকে দেবো, যাতে ঝোলটা আরেকটু মরে গেলে এবং সবজিগুলো আরেকটু ভালো হয়ে সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। মনে হচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে। দেখুন, এইভাবে বাড়িতে যা জিনিস থাকে সেগুলো দিয়েও কিন্তু সুন্দর অনুষ্ঠান বাড়ির মতো শুকতো বানানো যায়। তাই আপনারা একদম ভয় পাবেন না যে বড়ি নেই, সজনে ডাঁটা নেই, কীভাবে শুকতো বানাবো। যারা আমার এই রেসিপিটা আজকে দেখবে তাদের আর কোনো অসুবিধা হবে না অনুষ্ঠান বাড়ির মতো শুকতো বানানোর। আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আরেকটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য তাই আমি ঢাকনা দিয়ে আরেকটু অপেক্ষা করছি। আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার রেসিপিটা কেমনভাবে হয়েছে। দেখুন এবার হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। বন্ধুরা প্লিজ আপনারা কিন্তু ভিডিওটা টেনে দেখলে বুঝতে পারবেন না যে বাড়িতেও কত সুন্দর অনুষ্ঠান বাড়ির মতো শুকতো বানিয়ে নেওয়া যায় সামান্য কিছু জিনিস দিয়েই। তার জন্যে না বড়ি, না সজনে ডাঁটা, না টমেটো, কোনো কিছুর প্রয়োজন নেই। বাড়িতে যা থাকবে সেটা দিয়েই এত সুন্দর শুক্তোটা বানিয়ে নেবেন, দেখবেন বাড়ির সবাই প্রশংসা করবে আপনার রান্নার। তাহলে আমার তো রান্নাটা পুরোটা আপনাদেরকে দেখালাম। আশা করব আপনারা ভিডিওটা টেনে দেখেননি, পুরোটাই দেখেছেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা সবসময় আমাকে দেবেন, আমিও আপনাদের বন্ধু হব, আপনারাও আমার বন্ধু হন। আর আজকের মতো তাহলে রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে কমেন্ট করতে ভুলবেন না আমার রেসিপি আপনাদের আজকে কেমন লাগলো। তাহলে টাটা।